কখনো কি শুনেছেন আপনার দাঁত কি চায়, আপনার দাঁতের জন্য কোন কোন খাবারগুলো ভালো খাবার, যেটা দাঁত, মুখ গহ্বর, মাড়ি, জিভ সবাইকে ভালো রাখে? দাঁতকে নিয়ে এত ভাববো কেন আবার? দাঁতকে কিন্তু ভাবার বিষয়ই নয়। এই ভুলটাই আমরা বরাবরই করি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো, আপনার দাঁত, মাড়ি, জিভ, লালা যারা যারা আছে, তাদের যারা আমাকে বিএসএফ হিসাবে ধরেছি, তাদের হেলথ যাতে আরো ভালো হয়, কি কি খাবার খেলে ভালো হয়, কি কি খাবার তাদেরকে দুর্বল করে, সেটা নিয়ে বলবো। সেই জন্য ভিডিওটার শেষ পর্যন্ত দেখুন এবং শেষে আপনাদেরকে একটা হ্যাবিট বলবো, যেটা আপনি করে থাকেন, আপনি করে থাকেন সেই হ্যাবিটটার একটু চেঞ্জ আনতে বলবো, যেটা আপনার দাঁতকে খুব ক্ষতি করে দিচ্ছিলেন। সেই ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন, ভালো লাগলে পরে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপতে ভুলবেন না, যাতে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছেই যায়। নমস্কার, আমি Biswajit Majumdar, oral and dental hygienist. আমার প্রথমে আমি ব্যাড খাবার দাঁতের জন্য, মাড়ির জন্য কারা কারা ব্যাড খাবার আপনার দাঁতকে খারাপ করছে, মাড়িকে খারাপ করছে, সেই বিষয়টা প্রথম বলি। প্রথম নামটা নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন, আপনাকে বলতে হবে না, কারণ আপনি ভালোভাবেই জানেন। সুগার, যেটার মধ্যে কার্বোহাইড্রেট থাকে। এই সুগারটা যত খাবেন তত মুখের মধ্যে আমাদের যত রকমের ব্যাকটেরিয়া আছে, লাস্ট রিপোর্ট অনুযায়ী তিনশো, কেউ দুশো, কেউ আড়াইশো বলে, তিনশো রকমের ব্যাকটেরিয়া এই সুগারের খাবার যেই মুখে দেবেন, তারা তাদের কাছে মোটামুটি পার্টি হয়, থার্টি ফার্স্ট এনজয় পার্টি। তারা সুগারটা যখনই পড়ে তারা এনজয় করে, আরে বাপরে সুগার এসে গেছে, কোনো চিন্তা নেই, কার্বোহাইড্রেট। এরা কি হয়, এতে তাদের দ্রুত বৃদ্ধি হয় ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া সমাজকে তারা বৃদ্ধি করে, তাদের বংশ বৃদ্ধি করে এবং এই বৃদ্ধি যত মুখের মধ্যে ব্যাকটেরিয়া বৃদ্ধি হবে, মুখের হেলথকে তারা তত দ্রুত নামিয়ে আনবে। সেই জন্য ব্যাকটেরিয়ার গ্রোথকে যদি কমাতে চান, সুগার, কার্বোহাইড্রেট খাবার যেগুলোর মধ্যে আছে চিনি, চকলেট, ক্যান্ডি, জেলি, কেক, এইগুলো এইগুলো যতটা পারবেন কম খাবেন, হ্যাবিটের মধ্যে এইগুলোকে রাখার চেষ্টা করবেন না। যে নামগুলো আমি হয়তো এই মুহূর্তে বলতে পারলাম না, যেগুলোর মধ্যে আছে সুগার, কার্বোহাইড্রেট, সেগুলো এর মধ্যে ইনক্লুড করবেন। হয়তো এই মুহূর্তে লিস্টে এই মুহূর্তে আমি বলতে পারলাম না, সেগুলোও রাখবেন এবং আপনার বাচ্চাকে বিশেষ করে এখান থেকে যতটা পারবেন একটু দূরে রাখবেন। এটা সুগার হচ্ছে মুখের স্বাস্থ্যের পক্ষে সব থেকে ব্যাড খাবার। এরপর যে খাবারটাকে আমি বলবো সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস কম বেশি আমরা সকলেই খাই, কিন্তু কোল্ড ড্রিঙ্কসকে আমি বলবো কখনোই হ্যাবিটের মধ্যে আনবেন না যে প্রচুর পরিমাণে আমাকে খেতে হচ্ছে। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে এমন কিছু জিনিস আছে যেটা আপনার দাঁতের ওপরের স্তরকে ক্ষয় করে দেয়। যখনই আপনি হ্যাবিটে হয়তো খেলেন, আপনি এক মাস অন্তর একটা খেলেন, কোনো কোথায় গেলেন সেটা আলাদা বিষয়, আপনাকে রোজ দুটো তিনটে করে খেতে হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস ছাড়া আপনি বাঁচতে পারবেন না, তাদের ক্ষেত্রে বলবো এটা আপনার দাঁতের ওপরের স্তর এনামেলকে ক্ষয় করছে, দাঁতের ইওলিস ভাবটাকে নিয়ে আসবে। যদি আপনি পরীক্ষামূলকভাবে করতে চান তাহলে আপনি কোল্ড ড্রিঙ্কসের বোতলের মধ্যে কোনো ডেন্টিস্টের চেম্বার থেকে একটা দাঁত তুলেছে, সেই দাঁত নিয়ে ভরে রেখে দেবেন। সেই জন্য কোল্ড ড্রিঙ্কসকে হ্যাবিটের মধ্যে রেখেন না, কোল্ড ড্রিঙ্কস খান, আমি বলবো না যে খেতেই হবে, যদি পারত পক্ষে পারবেন, যদি ছেড়ে দেন আরো ভালো, কিন্তু এটা প্রচুর প্রচুর পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আপনার মুখের দাঁত, মুখের স্বাস্থ্যকে একদম নিচের দিকে নিয়ে যাবেন না। সেই জন্য কোল্ড ড্রিঙ্কস যতটা পারবেন আপনি এড়িয়ে যাবেন। আমি ব্যাড খাবারের মধ্যে, ব্যাড ফুডের মধ্যে তৃতীয় হিসাবে রাখবো চা কফিকে। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চা কফিকে রাখছি মানে আপনি তেড়ে ফুড়ে আসবেন এরকম না। চা কফি অতিরিক্ত যারা খান তাদের জন্য বলছি, চা কফি যখনই আপনি অতিরিক্ত পরিমাণে খাবেন আপনার বডি থেকে জলকে নিঃসরণ করে দেবে, বডি থেকে জল কমে যাবে, মুখ ড্রাই হয়ে যাবে, লালা নিঃসরণ কমে যাবে, আর লালা নিঃসরণ কমে গেলে মুখে ক্যাভিটি হওয়ার চান্স আপনার বেড়ে যাবে। সেই জন্য চা কফি যারা অতিরিক্ত পরিমাণে খায়, ঘন্টায় ঘন্টায় খান, কিছুক্ষণ অন্তর খান, তাদের জন্য বলছি এইটা থেকে আপনি এড়িয়ে গিয়ে কখনো কখনো খেলেন, যেটা হ্যাবিট থাকে সকালে একবার খেলেন ঠিক আছে, কিন্তু আমাকে কন্টিনিউ চা কফি ছাড়া থাকতে পারবো না, তাদের জন্য বলছি আপনি দাঁতের ক্ষতি করছেন, মুখের ক্ষতি করছেন এবং ওভারঅল হেলথের ক্ষতি করছেন। লাস্টে আমি রাখবো আচারকে। এই আচার খেলেও আপনার দাঁতের ক্ষতি হয় প্রচুর পরিমাণে খেলে। আচার খেলে দাঁতের ক্ষতি এই প্রথম শুনছি, ঠিক মনে হচ্ছে না আপনার মনে? স্বাভাবিক। আচার খেলে দাঁতের ক্ষতি হয় না, আচারকে সংরক্ষিত করার জন্য যে জিনিসটা দেয় সেটা হচ্ছে ভিনিগার, আর এই ভিনিগার আপনার দাঁতের ক্ষতি করে। সেই জন্য আচার খেতে পারেন আপনি, ওটা অসুবিধা কিছু নাই, কিন্তু অতিরিক্ত পরিমাণে খেলেই আপনার দাঁতের ক্ষতি করবে। সেই জন্য সংরক্ষিত আচার যেটা সংরক্ষিত করে রাখে সেই আচার যখনই আপনি বেশি খাবেন তখনই আপনার দাঁতের ক্ষতি করবে। সেই জন্য এখান থেকেও আপনি অতিরিক্ত না খেয়ে মাঝে মাঝে খেলেন ঠিক আছে। এই গেল আমার আজকে আপনার দাঁতের ক্ষেত্রে কোন কোন খারাপ খাবার, ব্যাড ফুড। এবার আমি শিফট করব, এগুলো তো খারাপটাই বললাম, এবার আমি শিফট করব আপনার কোন কোন খাবারগুলো আপনার দাঁতকে আপনার বিএসএফ এর যারা আছে মুখের মধ্যে, যেটা আগেই বলেছিলাম প্রথম দিকে, তাদেরকে প্রমোট করবে, তাদেরকে শক্তিশালী করবে, সেই খাবার নিয়ে আলোচনা করব। সেই জন্য গুড ফুডের মধ্যে আমি প্রথমেই রাখব সব থেকে ওপরে এবং বেস্ট ফুড হিসেবে রাখতে পারি ফ্রুটকে, ফলকে, এবং তাদের মধ্যে ওপরের সারিতে প্রথমেই রাখতে পারি আপেলকে। এই আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, মিনারেল আছে, ভিটামিন আছে এবং আপেলকে ন্যাচারাল টুথব্রাশ বলা হয়। কি কারণে? যখনই আপনি আপেল খাবেন, আপনার মুখের মধ্যে ভরে থাকা যে খাদ্য কণাগুলোকে আপেল পরিষ্কার করে। এবং একটি আপেল খেলে এমনিই বলে, প্রবাদ আছে, যদি রোজ একটি করে আপেল খাওয়া হয় তাহলে ডাক্তার থেকে দূরে রাখা যায়। এই আপেলের এত গুণ। এছাড়াও আমি টক জাতীয় কিছু ফল আছে, সাইট্রাস ফুড, কমলা লেবু, মৌসুম্বি, মালটা, এগুলো আপনার দাঁত, মাড়ি, দাঁত সংলগ্ন হাড়কে মজবুত করে। এইগুলো আপনি খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। এছাড়া সেকেন্ডে আমি দুগ্ধজাত মানে দুধের তৈরি কিছু খাবার আছে, তার মধ্যে আপনি দুধ আছে, চিজ আছে, পনির আছে, এইগুলো আপনি রাখতে পারেন। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। এই ক্যালসিয়ামের কারণে দাঁতের হেলথ প্রচুর প্রচুর বৃদ্ধি পায়। এগুলো আপনি খাদ্য তালিকায় দাঁতের হেলথকে হেলথের জন্য আপনি রাখতে পারেন। নেক্সট আমি আপনার গুড ফুডের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারি আমন্ডকে। আমন্ড বা আলমন্ড যে বাদাম জাতীয় খাবার, যার মধ্যে আপনি কাজু পেতে পারেন, আমন্ড পেতে পারেন, বাদাম পেতে পারেন, কাজু আপনি রোজ খেতে পারেন। এতে কি হয়, আপনার মুখের মধ্যে যারা গুড ব্যাকটেরিয়া আছে তাদেরকে প্রমোট করে, তুমি আরো বৃদ্ধি করো, আরো বৃদ্ধি হও, যার ফলে যে ব্যাড ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার শক্তি বৃদ্ধি পায় গুড ব্যাকটেরিয়ার। সেই জন্য বাদাম জাতীয় খাবার, কাজু, আমন্ড, এগুলো আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন। এরপর আসছে গাজর। গাজর একটা খুব ইম্পর্টেন্ট খাবার। আপনি যখনই গাজর খাবেন না, এর মধ্যে প্রোটিন, ভিটামিন যা আছে আছে, আপনার গুড ব্যাকটেরিয়াকে তো প্রমোট করেই, এর সঙ্গে সঙ্গে গাজরের থেকে প্রচুর লালা তৈরি হয় মুখের মধ্যে। আর যখনই আপনার লালা তৈরি হবে না, তাহলে ব্যাড ব্যাকটেরিয়া বা গুড ব্যাড ব্যাকটেরিয়া বেরিয়ে যাবে এবং লালা তৈরি হওয়ার জন্য খাদ্য কণাও আপনার থাকবে না, ফলে ক্যাভিটি হওয়ার বা দাঁতে ক্ষয় হওয়ার বা গর্ত হওয়ার চান্সটা অনেক কমে যাবে। সেই জন্যে গাজরকেও আপনি যখন সিজন হবে, এখন বারো মাসই পাওয়া যায়, গাজরকে আপনি রাখতে পারেন। গাজর খুব হেল্পফুল, দাঁতের পক্ষে, মাড়ির পক্ষে ভালো। এরপর আসছে কিশমিশ। কিশমিশের মধ্যে কিছু ফাইটোকেমিক্যাল বলে উপাদান থাকে, সেই উপাদানের কাজ হচ্ছে যে আপনার গুড ব্যাকটেরিয়াকে প্রমোট করা, ব্যাড ব্যাকটেরিয়াকে মুখের বাইরে নিয়ে যাওয়া। সেই জন্য আপনি খাদ্য তালিকায় গুড ফুড হিসাবে কিশমিশকে রাখুন।
পেঁয়াজ, যেটা শোনার পরই মনে হয় পেঁয়াজ মুখে গন্ধ করে, পেঁয়াজ খাবো, পেঁয়াজকে অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন। পেঁয়াজ প্রচুর পরিমাণে সালফার থাকে, এই সালফারের কারণে ওখানকার গুড ব্যাকটেরিয়া, আগেও বলেছি, প্রমোট করবে, বৃদ্ধি পাবে। যত গুড ব্যাকটেরিয়া প্রমোট হবে আপনার মুখে হেলথ ভালো থাকবে। হ্যাঁ, পেঁয়াজ খাওয়ার জন্য মুখে কিছু ব্যাড স্মেল আসবে, তার জন্য মাউথ ওয়াশ করবেন। কিছু এখনকার দিনে অনেক কিছু আছে যেটা মুখের গন্ধটাকে ঠিক রাখবে, সেগুলো ইউজ করবেন ইউজ করবেন কিন্তু খাদ্য তালিকায় আপনি পেঁয়াজকে অবশ্যই রাখবেন। এই গেল মোটামুটি আমার গুড ফুড ব্যাড ফুড। আমি এটা বললাম, আর বলার পর থেকে, শোনার পর থেকে আপনারা আজ থেকে সকালবেলা থেকে শুরু করে দিলেন, যত ব্যাড ফুড আছে সবকে সরিয়ে দিলেন আর গুড ফুড ইনটেক করতে লাগলেন। আমি এটা কখনোই বলছি না, আমি বারে বারে ভিডিওটায় টোটালটাই বলেছি যে অভ্যাসের মধ্যে রাখবেন না, যে গুড ফুড বেশি করে নিতে চাইলেন ব্যাড ফুড নিলেন না, কোনোটাই বেশি বেশি করে নেবেন না, এটা কখনোই করবেন না। ব্যাড ফুড নিতে গেলেও যদি এগুলো আছে একদম হ্যাবিটের মধ্যে নিয়েন না, যেটা সব সময় ওইটা ছাড়া চলতে পারবেন না। কখনো আচার একটু আধটু নিলেন, খেতেই পারেন, এগুলো করতে পারেন, কিন্তু একবারে এটা শোনার পর সবকে সরিয়ে দিলেন, একে সরিয়ে দিলেন, এটা করবেন না কোনোটাই। বারে বারে আপনাদেরকে অনুরোধ করছি, অভ্যাসের মধ্যে পুরোপুরি নির্ভরশীল হবেন না, সবকে আপনি নিজের মতো করে আপনার শরীর দেখে সাজিয়ে এর মধ্যে রাখবেন। আমি পুরোটা রাখার চেষ্টা করলাম, কোনটা আপনার দাঁত মাড়ির জন্য ভালো, কোনটা খারাপ, বাকি নির্বাচনটা এবং দৈনন্দিন খাবারের মধ্যে কোনটা রাখবেন, কোনটা কম রাখবেন, কোনটা অভ্যাসের মধ্যে রাখবেন, পুরোটাই আপনার। আমি একটা ওভারঅল সিনারিও দেওয়ার চেষ্টা করলাম, এইটা এই, এইটা ওই। আর একটা লাস্টে প্রথমেই আমি বলেছিলাম আপনাদের, আমি একটা টিপস বা হ্যাবিট বলবো, যে হ্যাবিটসটা আপনারা করে থাকেন, কিন্তু এটা শোনার পর আপনাদেরও মনে হবে আরে বা তাই তো, এরকম তো কখনো ভাবি নাই। বিষয়টা হচ্ছে আপনি শপিং মলে যাচ্ছেন, শপিং মলে শপিং করলেন, তারপর ফুড জোন বা ফুড কোর্ট যেখানে আছে সেখানে যা যাচ্ছেন, সেখানে কম্বো প্যাক থাকে, পিৎজা, ক্রিপসি চিকেন, তার সঙ্গে কি দেয়, কোল্ড ড্রিঙ্কস দেয়, কম্বো প্যাক তো আপনি খুব নিলেন, সারাদিন এনজয় করেছেন। এবং পিৎজা একটা গরম জিনিস খাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি কি করছেন, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন। এই যে ওভারঅল সিনারিওটা কি দাঁড়ালো, আমি প্রচন্ড পরিমাণে একটা গরম খেলাম, সঙ্গে সঙ্গে প্রচন্ড পরিমাণে ঠান্ডা খেলাম, তাহলে দাঁতের এই তাৎক্ষণিক টেম্পারেচারের ডাউন আপ ডাউন নিতে পারে না, এতে দাঁতের খুব ক্ষতি করে। এবং বাড়িতেও আপনি খুব গরম খেলেন, সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে খুলে এক বোতল জল, ঠান্ডা জল খেয়ে নিলেন, এই যে টেম্পারেচারের আপ ডাউন দাঁত নিতে পারবে না, এতে দাঁতে প্রচন্ড হারে ক্ষতি হয় এবং দাঁতের এনামেলটাকে আঘাত করে এবং নষ্ট করে। সেই জন্য আমি বলবো আপনি যে শপিং মলে গিয়ে যে এনজয় করছেন করুন, যা খাচ্ছেন খান, একটু টাইম করুন, টাইম নেন, একটু দূরত্ব রাখুন, যাতে আপনি দাঁত যাতে হ্যাবিট ইয়ের অভ্যাসটাকে নিতে পারে, এ গরম খেয়েছে, এ ঠান্ডা খেয়েছে। আশা করি এটা শোনার পর আপনি চেঞ্জ আনবেন, এবং আপনার দাঁতকে সুরক্ষিত রাখবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং যদি কিছু জানতে চান বা এই টোটাল ভিডিওটা ভিডিওটা সম্পর্কে আপনার যদি কিছু মতামত থাকে যে এটা এরকম বলেছেন ওটা, বা আপনার কিছু জানার থাকলো কমেন্ট বক্সে জানাবেন। এবং সারাদিনের হাসিটা সুন্দর রাখবেন, ভালো থাকবেন। Good oral health is equal to good overall health.